আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা আজ শাহআলীবাগ প্রতীক হাসনা হেনা এই হাইরাইজ বিল্ডিংয়ে একটি Yea-Save automatic water pump controller install করব। এটার মান হচ্ছে ফোর ফোরটি, এটি পাঁচ দশমিক পাঁচ ঘোড়া।
মজা লাগছে।
এই হাইরাইজ বিল্ডিংয়ে মোট চৌষট্টিটি ফ্ল্যাট আছে।
পাইছি।
এই মোটরের জন্য আমরা এখানে একটি four forty Yea-Save water pump controller install করব। গ্রাউন্ড ফ্লোরে এই মোটরটি আমাদের এই ডিভাইসটি আমরা এখানে ইনস্টল করব। ডিভাইসটি ইনস্টল করা হলে আমরা ছাদ থেকে সেন্সার কেবলটা নিচ পর্যন্ত নিয়ে আসব, তারপরে আমাদের ইনস্টল সমাপ্ত হবে।
এরকম কি লেগে?
আমরা এখন ফোর ফোরটি লাইন সংযোগ শেষ করলাম। এখন আমরা সেন্সার কেবলটা উপর থেকে নিচ পর্যন্ত নিয়ে আসব। এই বিল্ডিংটি নয়তলা, কিন্তু পানির ট্যাঙ্কটি আরও প্রায় দোতলার উপরেই বলা চলে। এখানে পাশাপাশি বড় বড় দুইটা ট্যাঙ্ক, পানির ট্যাঙ্ক আছে। এই দুইটার জন্য একটাই পাম্প ইউজ করা হয়েছে। সেন্সার কেবলটা উপর থেকে নিচ পর্যন্ত ফালানো হয়েছে। আমরা এটাকে সংযোগ করে আমাদের কাজ সমাপ্ত করব।
আমরা সেন্সর কেবলগুলোকে এমনভাবে লাগাই যেন এটা অনেক দিন লাস্টিং করে, বছরের পর বছর লাস্টিং করতে পারে, সেরকমভাবে আমরা এটা ইনস্টল করি। আমাদের কাজ শেষ হয়ে গেছে, আমরা পাম্প চালু করে দিয়েছি, মেশিন।